এই মাহফিল যখন শেষ হয়ে যাইবে, এই ফেরেশতাগুলো আল্লাহর দরবারে চলে যাবে। চলে যাওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতারা, তোমরা কোথায় গিয়েছিলা?
কি আছে
আল্লাহর ফেরেশতাগুলো আল্লাহকে ডাকতে বলে, মালিক, ও আমার প্রভু গো, আমরা গিয়েছিলাম জগরাসর মহিলা মাদ্রাসার উদ্যোগে একটা কোরআনের আয়োজন করা হয়েছে।
করে যাচ্ছি কই নাম
ওগো মালিক, আমরা ওই জান্নাতের বাগানে যাই দেখলাম তোমার অনেকগুলো বান্দিরা কোরআনের আলোচনা শুনতেছে। আল্লাহ রব্বুল আলামিন এই ফেরেশতাগুলোকে জিজ্ঞাসা করবে, ও ফেরেশতা, এই জান্নাতের বাগানে যারা কোরআনের আলোচনা শুনতে যে মহিলারা গিয়েছিল, তারা কি আমি আল্লাহকে দেখেছে না দেখে নাই? আল্লাহ বলবেন, ও ফেরেশতারা শুনো গো, ওই সকল বান্দিরা যদি আমাকে দেখতো তাহলে তারা কি করতো? আল্লাহর ফেরেশতাগুলো ডাকতে বলেন, ওগো মালিক, ওই মহিলাগুলো যদি তোমাকে দেখতো, তোমাকে না দেখিয়া তারা তাদের গুনার কথা স্মরণ করিয়া তারা ওই কোরআনের বাগানে যাইয়া তোমার কোরআনের আলোচনা শুনতেছে গো আল্লাহ। ওগো মালিক, যদি তোমাকে দেখতো তাহলে তারা দুনিয়ার সকল কাজ কাম বন্ধ করিয়া ওগো আল্লাহ তোমাকে পাওয়ার জন্য তারা সকলেই পাগল পারা হয়ে যাইত। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিলেন, ফেরেশতা রে, এ ফেরেশতা, তারা কি আরো কিছু আমার কাছে চাইছে? তারা জান্নাতের বাগানে যাইয়া কোরআনের বাগানে যাইয়া তারা কি আরো কোনো কিছু আমার কাছে আবদার করেছে? আল্লাহর ফেরেশতা গুলো ডাকতে বলে, মালিক, ও আমার প্রভু, ওই মহিলাগুলো তারা ওখানে বসিয়া তোমার জান্নাত চাই, তোমার জান্নাত চাই। ও পর্দার মা, এমন একটা জায়গার ভিতরে এসেছেন, এই জায়গার ভিতরে বসলে আমার আল্লাহ আপনার জিন্দেগির গুনাহগুলো আমার আল্লাহ মাফ করে দিবে। ও পর্দার মা, যে সকল মারা এখন এই জান্নাতের বাগান আসতে পারেন নাই, আমি আপনাদেরকে পায়ে হাত ধরে বলবো, মাগো, বাড়িতে সময় নষ্ট না করিয়া এই জান্নাতের বাগানে এসে বসেন। এই জান্নাতের বাগানে এসে বসলে কত লাভ হয় জানেননি? আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিল, ফেরেশতা, এই বান্দা বান্দিগুলোকে আমার জান্নাত দেখেছে না দেখে আমার জান্নাত আবদার করলো। ও ফেরেশতা, এই বান্দাগুলোকে আমার জান্নাত দেখেছে। আল্লাহর ফেরেশতাগুলো ডাক দিয়ে বলবেন, ওগো মালিক, এই বান্দা গুলো তোমার জান্নাত দেখে নাই, তোমার জান্নাত দেখিয়াও তোমার জান্নাত চাই। আল্লাহ ডাকতে বলো, ও ফেরেশতা রে, এই মহিলা গুলো যদি আমার জান্নাত দেখতো তাহলে তারা কি করতো? আল্লাহর ফেরেশতা ডাকতে বললেন, ওগো মালিক, এই মা গুলো যদি জান্নাত দেখতো, ওগো আল্লাহ, তারা দুনিয়ার সকল কাজ কাম বাদ দিয়া তারা কোরআনের বাগানে যাইয়া কোরআনের আলোচনা শুনতো, তোমার জান্নাত।